আগামী তেরোই মে বর্ধমান দুর্গাপুর এবং বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের নির্বাচন এই লোকসভা ভোটের প্রাককালে বর্ধমান শহরের একুশ নম্বর ওয়ার্ডে বিজেপির পক্ষ থেকে একটি রোড শো করা হয় একুশ নম্বর ওয়ার্ডের বোরহাট গুড়পট্টি এলাকা আলমগঞ্জ এলাকা ঘুরে বিবেকানন্দ কলেজ মোড়ে এসে এই রোড শো শেষ হয় তার আগে একটি ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনার সৃষ্টি হয় একুশ নম্বর ওয়ার্ডের গুড়পট্টি এলাকায় যেখানে তৃণমূল কর্মীদের এবং বিজেপি কর্মীদের পতাকা লাগানোকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয় বর্ধমান সদর থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি সামাল দেয় তারপর শুরু হয় বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের রোড শো প্রায় আড়াই তিন হাজার কর্মী সমর্থকদের নিয়ে বিশাল রোড শো হয় এদিন বর্তমান বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ রোড শো শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন তা তুলে ধরা হলো রূপসী বাংলা মিডিয়ায় সেদিন কুণাল বাবু বলছিলেন দেব কেন মিঠুনের সঙ্গে কথা বলেছে কেন প্রশংসা করেছে আজকে তার উপরে কোপ গেল কোনালদা এরা একসঙ্গে রাজনীতি করেছে রোজ পার্টি পাল্টায় আজ তার সঙ্গে বসেছে কথা বলেছে বলে তাকে পার্টি থেকে তাড়িয়ে পার্টিকে ব্যান করা উচিত নাহলে পশ্চিমবাংলায় হিংসা আর এই যে অমানবিকতা এটা বন্ধ হবে না বিজেপি কে ভোট দেবেন কিনা লোকেরা সেটা তো অনেক ঠিক করে কিন্তু তৃণমূলকে অবশ্যই ভোট দেওয়া উচিত নয় হিংসা দুর্নীতি আর এই যে অসামাজিক ব্যবহার এটা বন্ধ হওয়া দরকারিং এ নিয়ে গেছে আমি দেখলাম এই জায়গায় আগে এসছি তাই আমি বলেছি দ্বিতীয়বার এরকম না হয় সময় নষ্ট হয় যেটা বলছে পাঁচ শতাংশ ভোট কিভাবে বেড়ে গেল বিজেপি শাসিত তো রাজ্য এর নিয়ম ঢুকি দাও হচ্ছে না তো উনি এসে স্বপ্ন দেখুন ভোট পার হয়ে যাবে চলো আজকে আমরা আইন ভাবে আমাদের পার্টি মাননীয় দিলীপ ঘোষ উনি একটা রোড সচল এনে কিন্তু আমরা পারমিশন নিয়েছি পুলিশের কাছ থেকে পারমিশন নেবার পর আমাদের কর্মী অনিল দা অনিল तिवारी আদি तिवारी ইনি झंडा बांधছিলেন যে দিলীপ দা সোয় রোড সোয়া যতক্ষণ झंडा बांधছে झंडा बांधা সোনা আমাদের বিজেপি কর্মী আসলে সংখ্যা কম সংখ্যা কম ছিল বলে টিএমসির গুন্ডারা হামলা করেছে মারধর করেছে দুটো দুশো কর্মীকে তারপর যখন আমরা সূচনা পেয়েছি আমরা এসছি আমি বলতে চাই টিএমসির পাঁচ থেকে মানুষ সরে গেছে ওদের কাছে কেউ নাই ওর জন্য ভাবছে বিজেপির কর্মীকে যদি মারধর করে একা পেয়ে একা পেয়ে দম থাকলে যদি এখন হামলা করুক ওরা ভয় পালিয়ে গেল দম থাকলে এখন আমার উপরে আমরা কোনো টেকি কত দম আছে ওদের কাছে কেউ নাই একা পে কর্মীর উপরে আমাদের বিজেপি কর্মীর উপরে হামলা করেছে আর বলতে চাই বিজেপি কই ভাবে আটকানো যাবে না এখানকার দিলীপ ঘোষ প্রার্থী দু লাখ ভোটে আর জিতছে উনি ওনাকে কেউ আটকাতে পারবে না আর চার তারিখের পর যে টিএমসি গুন্ডারা মেরেছে আমাদের কর্মীকে আমরা সুদ সমেত ইন্টারেস্ট সমেত রিটার্ন দেবো এটা বলে যাচ্ছি এরকম কোনো ঘটনা ঘটেছে বলে আমার জানা নেই আগামীকাল আমাদের দলীয় প্রার্থী একুশ নম্বর ওয়ার্ডের অভ্যন্তরে তার প্রশাসনিক অনুমতি নিয়েই পদযাত্রা আছে সেই কর্মসূচিকে সফল করার জন্য আমাদের দলের যারা কর্মী আছে তারা আজকে এলাকায় পতাকা লাগানোর কাজ করছিল সেই সময়তে বিরোধী রাজনৈতিক দল বিজেপির কিছু কর্মী সেখানে জড়ো হয় এবং আমাদের দলের কর্মীদের বলে যে এই রাস্তা দিয়ে তারা পদযাত্রা করবে এখানে পতাকা লাগানো যাবে না তো কোনো রাজনৈতিক দলের পদযাত্রা আছে কি নেই সেটা আমাদের জানা নেই কিন্তু আমাদের দলের কর্মীরা পতাকা লাগাচ্ছে আর সেখানে বিরোধী রাজনৈতিক দলের পক্ষ থেকে বিজেপির পক্ষ থেকে কিছু ছেলে এসে পতাকা লাগানো বাধা সৃষ্টি করবে স্বাভাবিকভাবেই সেখানে একটা উত্তেজনা তৈরি হয় এবং প্রশাসনের পক্ষ থেকে পুলিশ আসে উত্তেজনা থামিয়ে দেয় মারধরের কোনো ঘটনা ঘটেনি পরবর্তীকালে খবর পাওয়ার পর আমি আসি এবং আমি যখন খবর পাই যে এদিকে বিরোধী রাজনৈতিক দল বিজেপির একটি র্যালি এদিক দিয়ে যাওয়ার কথা আমি আমার দলীয় কর্মীদের সকলকে বলি যে আমরা এখান থেকে এখন সরে যাই ওরা ওদের র্যালি করুক আমরা তারপরে আমাদের পতাকা লাগাবো এরকম মাধ্যমে কোনো ঘটনা ঘটেনি আর আমাদের দলের কর্মীরা সারা বছর মানুষের পাশে থেকে মানুষের পরিষেবা দেওয়ার কাজ করে এখন নির্বাচনের সময় নিজেদের নির্বাচনী কাজ নিয়েই ব্যস্ত বিরোধী রাজনৈতিক দল যাদের বাংলায় অস্তিত্ব নেয় তাদের কর্মীদের মারধর করে আমাদের সময় নষ্ট করতে আমরা চাইনি পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া